সমবেত প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন, দীর্ঘ বক্তব্য দেব না। এই সরকার বাজারে একটা সিন্ডিকেট তৈরি করেছে, তাকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। এটা আমাদের কোনো বানানো কথা নয়। সিন্ডিকেট যে আছে এটা বাণিজ্য মন্ত্রী স্বীকার করেছেন এবং বলেছেন সিন্ডিকেটের গায়ে হাত দেওয়া যাবে না, সিন্ডিকেটকে ধরলে নাকি বাজারে দাম আরো বেড়ে যাবে। এই কারণে তারা সিন্ডিকেটের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবেন না। তার মানে কি, বাজারে যে সিন্ডিকেট আছে তারা সরকারের চাইতে শক্তিশালী, সেটা কি সম্ভব? সরকার তো নিজেকে খুব পরাক্রমশালী দেখায়, র্যাব, বিজিবি, পুলিশ ছাপিয়ে পড়ে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে, রাতের বেলা গভীর রাতে বাড়ি বাড়ি হানা দিয়ে ধরে নিয়ে আসে। যাকে যখন ধরতে চায় তখন তারা পরাক্রমশালী, আর সিন্ডিকেট যখন আসে তখন বলে তাদের ধরা যাবে না, ধরলে বাজারে নাকি দাম আরো বেড়ে যাবে। এর অর্থ হচ্ছে সরকার নিজেই সিন্ডিকেট, সরকার নিজেই এই সিন্ডিকেট লালন পালন করে এবং সিন্ডিকেট আমার আপনার পকেট থেকে যে টাকা হাতিয়ে নেয় তার ভাগ বাটোয়ারা সরকারকে পৌঁছায়, পৌঁছায় বলেই আজকে পর্যন্ত এই যে সিন্ডিকেটের কেউই জবাবদিহিতার আওতায় আসে না, আর বাজারে দাম হু হু করে বাড়তে থাকে। কারণ যদি থাকেও সেই কারণে বৃদ্ধি যদি এক টাকা হওয়ার কথা থাকে, সেই বৃদ্ধি কত টাকা লাফিয়ে বাড়ে। সাম্প্রতিক পেঁয়াজ কাণ্ডে আপনারা দেখেছেন, ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছে। এই ঘোষণা পাওয়ার সাথে সাথেই বাজারে দেড়শো টাকা পর্যন্ত দাম বাড়িয়ে দেওয়া হলো। আড়াইশো টাকা কেজিতে পেঁয়াজ বিক্রি হয়েছে এই দেশে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এই সিন্ডিকেট শহর থেকে শুরু করে একেবারে গ্রাম পর্যন্ত বিস্তৃত। এই যে দলগুলো দেখেন, বিশেষ করে আওয়ামী লীগ এখন সরকারি দল, সারা দেশে তার লোকজন জোগাড় করছে, নির্বাচনে জড়ো করছে। এই টাউট প্যান্ডেলদেরকে তারা এই সিন্ডিকেটের মাধ্যমে লালন পালন করেন। এই লালন পালনের মধ্য দিয়েই সারা দেশে তাদের সাংগঠনিক বিস্তার এবং তাদের টিকে থাকা। আর আজকে এই ভুয়া নির্বাচনের প্যান্ডেল বাহিনী হিসাবে, পান্ডা বাহিনী হিসাবে তারা তাদেরকে ব্যবহার করছে। বন্ধুরা আমার, এই সিন্ডিকেট এই সরকার কেবল বাজারে করে নাই, বাংলাদেশের ব্যাংক ব্যবস্থাপনার দিকে তাকান, সেইখানে আছে সিন্ডিকেট। পুরো হাজার হাজার লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করে ব্যাংকগুলোকে ফোকলা করে দিচ্ছে। আমাদের দেশে ব্যাংকগুলো এখন কখন বিপর্যয়ের বিপর্যস্ত হয়ে পড়বে এই অপেক্ষায় আছে সমস্ত অর্থনীতিবিদরা, বিশেষজ্ঞরা বলছেন একটা ভয়াবহ পরিস্থিতি, কিন্তু কোনো ব্যবস্থা নেই। এর মধ্যে কিভাবে এই দেশের লুটেরারা ওই ন্যাশনাল ব্যাংকে পরিচালক নিয়ে নিজেরা মারামারি করছে, সেইগুলো আপনারা সব খবর দেখছেন। কতগুলো ব্যাংক তাদের তারল্য সংকট, কতগুলো ব্যাংক তারা আজকে এই সরকার নিজেই হাজার হাজার টাকা কোটি টাকা তাদের বকেয়া সেগুলো শোধ করে না। এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা আছি। পুরো অর্থনীতি এই সিন্ডিকেটে আক্রান্ত এবং এই সিন্ডিকেটের হোতা হচ্ছে এই সরকার। কেবল অর্থনীতি নয়, ওই যে তাকান দেশের প্রশাসনে, পুলিশ বাহিনীতে কিংবা দেশের সবগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে, ওই প্রত্যেকটি জায়গায় সরকারের সিন্ডিকেট বসে আছে। আর এই সিন্ডিকেট গুলো কিভাবে কাজ করে আমরা সবাই দেখতে পাচ্ছি। তারা এমন ভাবে চুরি, দুর্নীতি, লুটপাট আর এই চোদ্দ আঠারো সালের অবৈধ নির্বাচন, ভুয়া নির্বাচন, ভোট ছাড়া নির্বাচন তারা নিশ্চিত করে দিয়েছে। এই যে ভোট চুরিকে সহায়তা করা, এর মাধ্যমে তারা যে বিপুল পরিমাণের বিনিময়ে যে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি দুর্নীতির সুযোগ পেয়েছে, এখন তাদের অবস্থা হয়েছে সরকারকে টিকিয়ে না রাখলে তারা আর নিজেরা রক্ষা পাবে না, বিচারের মুখোমুখি হতে হবে। আর এই কারণে ওই পুলিশ থেকে শুরু করে সবগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে প্রশাসনের লোকেরা আমরা দেখতে পাচ্ছি তারা আজকে এই সরকারকে টিকিয়ে রাখার জন্য উঠে পড়ে লেগেছে। কাজে এই বন্ধুগণ, বাংলাদেশ এখন একটা সিন্ডিকেটের রাজত্বে পরিণত হয়েছে। এই দেশকে জনগণের দেশে পরিণত করতে হলে এই সিন্ডিকেটকে উচ্ছেদ করতে হবে, উৎখাত করতে হবে। আর সিন্ডিকেট যদি উৎখাত করতে হয়, এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় না করে সেটা কোনোভাবে সম্ভব না। বন্ধুরা আমার, ভয়ঙ্কর খেলা খেলছে সরকার, ভয়ঙ্কর খেলা খেলছে সরকার। ক্ষমতায় টিকে থাকার জন্য তারা নিষ্ঠুর, ভয়ঙ্কর, বিভীষিকাময় খেলা খেলছে। আজকে ট্রেনে আগুন দেওয়া হয়েছে। এই ট্রেনে আগুন দিয়ে বিরোধী দলের কি লাভ? আপনারা দেখবেন এই ট্রেনে আগুন দেওয়ার ফলে এই সরকার পুরো দোষ বিএনপির বিরোধী দলের উপর চাপাচ্ছে এবং চাপিয়ে তাদের বিরুদ্ধে আরো দশটা মামলা, পঞ্চাশটা মামলা, একশোটা মামলা করছে। বিরোধী দলের নেতা কর্মীদের ধরে নিয়ে জেলে পড়ছে। এখন তো রাতের বেলা কোর্ট বসিয়ে তারা সাজাও দিয়ে দিচ্ছে। এই কাজ করার সুযোগ তারা পায়। কাজেই লাভটা কার হয়? রাজনৈতিকভাবে এই সমস্ত সহিংসতার লাভ এই সরকার পেয়েছে। বিরোধী দলের উপরে তার দোষ চাপিয়ে তাদেরকে দমন পীড়ন করেছে। কাজেই লাভ কার হয় এই দিয়ে হিসাব করবেন এই সহিংসতা কারা করে। এই সহিংসতার পেছনে যে নানান সংস্থা এবং সরকারের মদত আছে, এটা পরিষ্কারভাবে বোঝা যায়। কাজেই তাদের এই নিষ্ঠুর খেলা, মানুষকে আগুনে পুড়িয়ে মেরে তারা ক্ষমতা রক্ষা করতে চায়। তারা বিরোধী দলের উপর দোষ চাপানোর জন্য এইভাবে বাসে আগুন দেয়, ট্রেনে আগুন দেয়, সহিংসতা করে। আমরা পরিষ্কারভাবে বলেছি, আমরা পরিষ্কারভাবে বলেছি, এই আন্দোলন আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। বাংলাদেশের ইতিহাসে জনগণ সংগ্রাম করে যতগুলো পথ তৈরি করেছে, সেই পথ অবলম্বন করে আমরা লড়াই করছি। কাজে এই সমস্ত ট্রেনে আগুন দেওয়া, বাসে আগুন দেওয়ার সাথে বাংলাদেশের মানুষের এখনকার ভোটাধিকারের লড়াইয়ের কোনো সম্পর্ক নাই। ভোটাধিকারের লড়াইকে কালিমালিপ্ত করার জন্য তারা আজকে এইভাবে আগুন দিয়ে তার দায় এই আন্দোলনের উপর চাপাচ্ছে। জনগণকে আমরা সতর্ক থাকতে বলি। আমরা দাবি করি স্বাধীন তদন্ত কমিশন করে এই সব ঘটনার তদন্ত করা হোক, ওই শহর সরকারের নাই, কারণ তাতে থলের বিড়াল বেরিয়ে যাবে। কাজেই ওনারা এই ব্লেম গেম খেলে এইভাবে মানুষকে পুড়িয়ে মারবেন আর ক্ষমতা চিরস্থায়ী রাখবেন একতরফা নির্বাচনের মধ্য দিয়ে। ওবায়দুল কাদের সাহেব গতকালকে বলেছেন দেশের সত্তর ভাগ মানুষ নৌকায় ভোট দেওয়ার জন্য প্রস্তুত। কি বুঝলেন? বোঝা গেল আগামী নির্বাচনে কত পার্সেন্ট ভোট পড়বে? রিটার্নিং কর্মকর্তা, নির্বাচন কমিশন কি বলবে? তারা বলবেন এই দ্বাদশ জাতীয় নির্বাচনে সত্তর পার্সেন্ট ভোট পড়েছে। এইভাবে বাংলাদেশে একটি নির্বাচন নামক তামাশা হচ্ছে। এই নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, কোন রাজনৈতিক দল প্রতিদ্বন্দ্বী না, কারণ ওনাদের জোট মিত্র আর মহাজোট মিত্ররা ইতিমধ্যেই তারা আসন ভাগাভাগি করে নিয়েছেন। আওয়ামী লীগ সুষ্ঠু ভোট দিবে এটা তারাও বিশ্বাস করে না, এই জন্য তারা এই জন্য তারা আসন সমঝোতা করেছেন। তাহলে প্রতিদ্বন্দ্বিতা কোথায়? নিজের দলের লোককে স্বতন্ত্র বানিয়ে ওনারা প্রতিদ্বন্দ্বিতা করেন। আওয়ামী লীগ আওয়ামী লীগ খেলা, আমরা আর মামুরা মিলে নির্বাচন, এই নির্বাচন বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। সাত তারিখে কেউ ভোট দিতে যাবে না।
এই অবৈধ সরকারকে আমরা আর কোনোভাবে সহযোগিতা করব না। বন্ধুরা আমার, লড়াই চলবে, লড়াই চলছে। এদের এই ঘোষণা, রিটার্নিং কর্মকর্তার ঘোষণা, নির্বাচন কমিশনের ঘোষণা বাংলাদেশের জনগণ মানে না, সারা দুনিয়াতে এটা কোথাও গ্রহণযোগ্য হবে না। ফলে আমরা বাংলাদেশের মর্যাদা রক্ষার জন্য, নাগরিকের অধিকার রক্ষার জন্য আমরা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে লড়াই চালিয়ে যাব। এই সিন্ডিকেট উৎখাত করব, এই একতরফা নির্বাচন উৎখাত করব এবং এই ধরনের সহিংসতা, পরিকল্পিত সহিংসতা করে জনগণকে আগুনে পুড়িয়ে মারার যে ষড়যন্ত্র, এইগুলোকে আমরা উৎখাত করব, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। সেই লড়াই চলবে। আপনাদের সেই লড়াই অংশগ্রহণ আশা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।